শুভ সন্ধ্যা দর্শক বন্ধুরা। আগামী বাইশে জানুয়ারি রাম মন্দির অর্থাৎ অযোধ্যার রাম মন্দির যে উদ্বোধনের যে অনুষ্ঠান রয়েছে তার জন্য সমগ্র দেশ জুড়ে এই মুহূর্তে উৎসবের মেজাজ রয়েছে। শহর শিলিগুড়ির ইসকন মন্দিরও কিন্তু সেই উৎসবের আওতায় নিজেদেরকে রেখেছে এবং তারাও কিন্তু বিশেষ আয়োজন করছে। তবে এই মুহূর্তে ইসকন মন্দির কমিটির পক্ষ থেকে একটি বিশেষ কলস যাত্রার আয়োজন করা হয়েছে এবং সেই কলস যাত্রার তে যেটা আমরা লক্ষ্য করছি যে পুরোপুরি রামলীলা, অর্থাৎ আমাদের রামের ভক্ত হনুমান থেকে শুরু করে রাম সীতা সকলেই সেজে কিন্তু এই যে কলস যাত্রায় সেটাতে অংশগ্রহণ করেছে।
Raghupathi Raghava Raja Ram পতিত পাবন সীতারাম। রঘুপতি রাঘব রাজা সীতারাম। রঘুপতি রাঘব রাজা রাম পতিত পাবন সীতারাম। সীতারাম সীতারাম পতিত পাবন সীতা
বাইশে জানুয়ারি রাম ভক্তদের রাম মন্দিরের যে প্রদীপ দিয়ে আরতি এবং প্রসাদেরও ব্যবস্থা থাকছে, অর্থাৎ ইসকন মন্দিরও তার থেকে যে পিছিয়ে নেই সেটাই বোঝাচ্ছে। আজ অযোধ্যা থেকে যে পবিত্র কলস ইসকন মন্দিরে পৌঁছাচ্ছে একটি শোভাযাত্রার মধ্য দিয়ে, এই মুহূর্তে সেই কলস যাত্রার অংশ কিছু অংশ আপনাদের কাছে আমরা তুলে ধরছি।
সীতারাম পতিত পাবন সীতারাম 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 পতিত পাবন পতিত পাবন সীতারাম। রঘুপতি রাঘব রাজা রাম পতিত পাবন রঘুপতি রাঘব রাজা রাম পতিত পাবন সীতারাম। রঘুপতি রাঘব রাজা রাম পতিত পাবন সীতারাম। জয় জয় রাম পতিত পাবন সীতারাম। জয় রাম শ্রী রাম জয় জয় রাম।
পাবন সীতারাম। জয় রাম শ্রী রাম জয় জয় রাম, পতিত পাবন
পুরোপুরি একেবারে
জয় রাম শ্রী রাম
রামায়ণের সমস্ত চরিত্র এই মুহূর্তে আহ সুসজ্জিত ভাবে সেজে একটি কলস যাত্রা। আবারও বলবো, অযোধ্যা থেকে যে বিশেষ কলস
জয় রাম শ্রী
এসেছে সেটাই এই মুহূর্তে শিলিগুড়ির ইসকন মন্দিরে।
পাবন সীতারাম। রঘুপতি রাঘব রাজা রাম রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম। রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম। রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম। সীতারাম সীতারাম, পতিত পাবন সীতারাম।
সীতারাম সীতারাম, পতিত পাবন সীতারাম।
সীতারাম সীতারাম, পতিত পাবন সীতারাম।
সীতারাম সীতারাম, পতিত পাবন সীতারাম।
জানকী বল্লভ রাজা রাম, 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 পতিত পাবন সীতারাম।
সীতারাম সীতারাম, পতিত পাবন।
আজকের এই কলস কিসের জন্য?
আমরা সকলে জানি সারা ভারতবাসী বাইশ তারিখের অপেক্ষা করছিল সেই শুভ দিন, তারে আমাদের প্রস্তুতি।
সীতা
আমাদের ইসকন মন্দিরেও পুরো অযোধ্যার আদলে পুরো মন্দির সাজানো হয়েছে এবং আজকে থেকে প্রোগ্রাম শুরু বলতে পারেন। এবং বাইশ তারিখে বিশাল বড় প্রোগ্রাম হবে। শহরবাসী সকলে এখানে ভগবান রামচন্দ্রকে আরতি দীপদান দেখাতে পারবেন এবং প্রসাদের ব্যবস্থা করবো আমরা।
আর এই কলসে কি আছে?
এই কলসে মানে অযোধ্যা থেকে চাল এসছে এবং এটা অখণ্ড একটা কলস, যেটা ভারতের সমস্ত মন্দিরে অযোধ্যা থেকেই মানে প্রদান করেছেন। এটা আজকে আমাদের শিলিগুড়ি ইস্কনে আসলো।
Raghupati Raghav Raja Ram Patit Pavan Sitaram.
আমরা খুব আনন্দের সহিত এটাকে গ্রহণ করছি এবং মন্দিরে এটাকে রাম মন্দির দু হাজার চার থেকে ইস্কন মন্দিরে রাম মন্দির আছে, সেই রাম মন্দিরে রাখা হবে।
Krishna Krishna Hare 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 Rama Hare
আর কি কি অনুষ্ঠান রয়েছে?
প্রতিদিন ভগবান রামচন্দ্রের এখানে আরতি তো হবেই এবং প্রসাদ দেওয়া হবে।
Rama Rama
বাইশ তারিখে বিশাল বড় প্রোগ্রাম হবে।
Krishna Hare Krishna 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 Hare Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama
তো আমরা কিন্তু কথা বলে নিলাম আমাদের ইসকন মন্দিরের পক্ষ থেকে রামকৃষ্ণ দাসের সঙ্গে।
Hare Hare.
তিনি যেটা আমাদের জানালেন যে অযোধ্যার থেকে জল এসেছে এবং সেই জল ইসকন মন্দিরে যে রাম মন্দির প্রতিষ্ঠা করা হয়েছে সেই রাম মন্দিরে সেটি এখানে রাখা হবে এবং বাইশে জানুয়ারি যেমন অযোধ্যার রাম মন্দিরে নানান অনুষ্ঠানের আয়োজন রয়েছে, ঠিক তেমন ভাবেই শিলিগুড়ির ইসকন মন্দিরেও কিন্তু একাধিক অনুষ্ঠানের আয়োজন করা হচ্ছে। এবং এই মুহূর্তে যেই কলস নিয়ে আসছেন তারা, তা সেটি কিন্তু এখানকার যে রাম মন্দির রয়েছে সেই রাম মন্দিরে নিয়ে যাওয়া হবে।
Krishna Krishna Hare Hare Rama Hare Rama.
এবং অযোধ্যার রাম মন্দিরের হিসেবে এখানেও কিন্তু পুরোপুরি সেই রাম ভক্তদের পতাকা দিয়ে শিলিগুড়ির এই ইসকন মন্দিরকেও কিন্তু সাজিয়ে তোলা হয়েছে এবং সব মিলিয়ে তারাও কিন্তু এই মুহূর্তে প্রস্তুত রয়েছে যাতে আহ অযোধ্যার রাম মন্দিরের পাশাপাশি তার যারা ছোঁয়া ওখানে গিয়ে নিতে পারছেন না তাদের জন্য এখানেই সেই প্রস্তুতি, অর্থাৎ শহরের ইসকন মন্দিরেও কিন্তু সেই রাম মন্দির প্রতিষ্ঠা করা হয়েছে এবং তার জন্য সেটিকে পুরোপুরি সাজিয়ে তোলা হয়েছে। এবং সেখানে কিন্তু এই কলস, অর্থাৎ আবারও বলবো যেটি যেই কলস এখন মাথায় করে ওনারা নিয়ে আসছেন, তারা কিন্তু এই কলস এখানে রাখবেন এবং এখানে তারা একাধিক অনুষ্ঠানের আয়োজন করতে চলেছেন।
আর এই মুহূর্তে ইসকন মন্দিরটাও আপনাদেরকে একবার আমরা দেখিয়ে দিচ্ছি যে সেই প্রস্তুতিতে পুরোপুরি ইসকন মন্দির সেজে উঠেছে। আর সত্যিকারের শীতকালীন যে ফুল, সেই ফুলের সম্ভার দিয়ে সবকিছু মিলিয়ে ইসকন মন্দির কিন্তু পুরোপুরি তৈরি এই উৎসবকে আহ সকলের সঙ্গে ভাগ করে নিতে।
Raghupati Raghav Raja Ram, Patit Pavan Sitaram.
Raghupati Raghav Raja Ram,
Patit Pavan Sitaram. Raghupati Raghav Raja Ram, Patit Pavan Sitaram.
Raghupati Raghav Raja Ram, Patit Pavan Sitaram.
Raghupati Raghav Raja Ram, Patit Pavan Sitaram.
Raghupati Raghav
Raja Ram,
Patit Pavan Sitaram.
Sitaram Sitaram, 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 Patit Pavan Sitaram.
Raghupati Raghav Raja Ram, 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 Patit Pavan Sitaram.
Sitaram Sitaram, Patit Pavan Sitaram.
Sitaram Sitaram, Patit Pavan Sitaram.
Sitaram Sitaram.